আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, সময় টিভি হাসনাত আব্দুল্লাহর নামে আন্তর্জাতিক আপনার একটি মামলা করে, সেটি হচ্ছে আপনার মানহানি মামলা, বুঝতে পারছেন? মানহানি মামলা। সেই মামলাটা কেন করে? আসুন সবার আগে হাসনাত আব্দুল্লাহর একটা স্ট্যাটাস দেখি। দেখেন, আসলে স্ট্যাটাসটা অনেক বড়। যখন নাকি আন্তর্জাতিক আপনার মানহানি মামলা করে হাসনাত আব্দুল্লাহ নামে, ঠিক তখন হাসনাত আব্দুল্লাহ বলতেছে যে এটা আমার নামে ষড়যন্ত্র এবং আমি এটার জন্য খুবই লজ্জিত এবং আমি এটার জন্য সরি বলতেছি, আমার এই কাজটা করা ঠিক হয় নাই। তো হঠাৎ করে হাসনাত আব্দুল্লাহ কেন ক্ষমা চাইলেন সময় টেলিভিশনের কাছে, এবং সময় টেলিভিশনই কিংবা হাসনাত আব্দুল্লাহ নামে কেন মানহানির আন্তর্জাতিক মামলা করলেন? সেটি হচ্ছে আপনার সময় টেলিভিশনের 10 জন কর্মকর্তাকে আপনার যাতে বহিষ্কার করে দেয় সেরকম একটা লেটার দেয়, কিংবা সার্জিস আর হচ্ছে হাসনাত গিয়ে কিন্তু ধমকে দিয়ে আসে, মানে একটা লিস্ট মনে করেন ধরাই দিয়ে আসে যে এই 10 জনকে কি চাকরি থেকে বহিষ্কার করতে হবে। যখন নাকি এই ধরনের হুমকি কিংবা আদার্স আর অনেক কিছু দেয়, যখন নাকি আন্তর্জাতিকভাবে তাদের নামে আপনার মানহানি মামলা হয়, কারণ আমাদের বাংলাদেশে তো তাদের বিরুদ্ধে আপনি যদি একটা জিটিও করাতে চান, আপনার জিটি নিবে না, প্রত্যাহার করে দিবে, উল্টা আপনারা কি মনে করেন জেল হাজতে মনে করেন ভরে দেওয়া হবে, একদম স্মুথ ভাবে আপনাকে ভরে দেওয়া হবে। কিন্তু হঠাৎ হাসনাত আব্দুল্লাহ আজকের ঘটনা, আজকে কেন তিনি সরি বললেন? এক সরিতেই কি সবকিছু হয়ে যাবে? ক্ষমতা কি চিরস্থায়ী? হ্যাঁ, আমি বলতে চাই হাসনাত আব্দুল্লাহ, আপনি যে বর্তমান সময় টেলিভিশনকে, অমুক টেলিভিশনকে লিস্ট ধরাই দেন যে, এবং আঙ্গুল এভাবে উঠিয়ে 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 মনে করেন হুমকি দেন, আপনি কোন জনগণের ম্যান্ডেটের মাধ্যমে আসছেন? আপনি কে? আমাদের বাংলাদেশের সংবিধানে কি আছে? হ্যাঁ, আছে নাই তো? তাহলে আপনাদের প্রত্যেকটার বিচার হবে, প্রত্যেকটা। যেই নাকি আপনার নামে আন্তর্জাতিকভাবে সময় টিভি মানহানি মামলা করে, সেই আপনি গিরগিটির মতো হাত পাও ধরা শুরু হয়ে গেছে না আপনার? কেন? এর আগে তো আপনি সরি বলেন নাই, এর আগে তো আপনি দেখেন নাই, এখন কেন সরি বললেন আপনি? এখন কেন সরি বললেন? যেই নাকি আপনার নামে মানে এই ধরনের একটা একদম মানে কি বলে একদম বাপের জায়গায় যায় বিচার দিছে, তখন তুমি আইসা মনে কর গর্ত থেকে বাইর হয়ে সরি বলতেছো না? হাসনাত আব্দুল্লাহ, আগে তো সরি বলো নাই, কি গলার পানি শুকাই গেল অল্পতেই? আরো তো সামনে দিন পইরাই রয়েছে। জুলাই মাসে, আগস্ট মাসে যে পরিমাণ গণহত্যা করছে এবং মেট্রো রেলটাকে তোমরা যেভাবে পোড়ায়া আওয়ামী লীগের নাম দিছ, প্রত্যেকটার বিচার হবে, প্রত্যেকটার। চিন্তা করো না বেশি, হ্যাঁ, প্রত্যেকের বিচার হবে, হতেই হবে, হতেই হবে। এখন আমি দেখতেছি এই হাসনাত আব্দুল্লাহর এবং সার্জিসের বেশ কিছু আসলে কি বলে এই বিষয়টা নিয়ে আপনার দালালি করতেছে। দালালিটা হচ্ছে যে ভুল মানুষ মাত্রই হতে পারে, হ্যাঁ, এগুলো তো কোনো বিষয় না, এরকম টুকটাক ভুল হতেই পারে, কারণ যেহেতু তারা বর্তমান দেশটা পরিচালনা করতেছে, সো এই ধরনের ভুল ক্ষমার দৃষ্টিতে দেখাটাই সুন্দর। তো আমি বলতে চাই যে যারা নাকি ভাই এই ধরনের কথা বলেন যে ভুল তো মানুষ মাত্রই করে, তারা দেশ চালাইতেছে, এই ধরনের টুকটাক ভুল হতেই পারে। দেখেন একটা কথা বলি, একটা আছে ভুল আর একটা হচ্ছে মনে করেন আপনি জানেন কি রাজতন্ত্র। তারা হচ্ছে জনগণের কাঁধের উপরে উপরে পা রেখে তারা রাজতন্ত্র করতে চায়। আপনি এই ভুল একটা হলে ক্ষমার দৃষ্টিতে দেখা যায়, ওকে মেনে নিলাম, কিন্তু বাংলাদেশের আনাচে কানাচে প্রতিটা সেক্টরে বর্তমান এরা মনে করেন ঠিক একই ঘটনা ঘটাইতেছে। এটাকে আপনি ভুল কখনোই বলতে পারেন না, এটাকে আপনি ভুল বলে কখনোই এই দায়ভারকে আপনি অস্বীকার করতে পারেন না। বুঝতে পারতেছেন? যারাই নাকি এই ধরনের দালালি করতেছেন তাদেরকে বলতেছি, এটা ভুল ভেবে কখনোই এই দায়ভার আপনারা এড়াতে পারেন না, অবশ্যই পারেন না। এই হাসনাত আব্দুল্লাহ প্রত্যেকের বিচার হবে, দেখে নিয়ে। যেই নাকি আন্তর্জাতিক আপনার মানহানি মামলা করে, সেই মনে করেন হাসনাত আব্দুল্লাহ স্ট্যাটাস দেয় যে এটা একটা ষড়যন্ত্র ছিল, আমি আরেকজনের কান দিয়ে আমি এই ষড়যন্ত্রতে পা দিছি, হ্যাঁ, এখন আমি সরি বলতেছি। এক সরিতে সবকিছু সমাধান হয়ে যাবে হাসনাত? তাহলে আমাকে তো বলতে হয়, এখন যদি শেখ হাসিনা যদি বলে যে আমি সরি, আমি তখন আমার বোঝা উচিত ছিল যে তোমাদের কোঠা নিয়ে, হ্যাঁ, তো তার জন্য আমি সরি, সো সবকিছু কি সমাধান হয়ে যাবে হাসনাত আব্দুল্লাহ? তাকে কি বাংলাদেশের প্রধানমন্ত্রী করে বা তার আগের সম্মানটাকে ফিরে দিতে পারবা হাসনাত আব্দুল্লাহ? আমার প্রশ্ন, যেহেতু আপনি সরি বললেন, আপনার সরি উদাহরণস্বরূপ আমি বলতেছি, আপনি তো সরি বললেন, তাহলে এখন শেখ হাসিনা সরি বলুক, তাহলে আপনি তার ক্ষমতাটা বা তার স্থানটা যেখানে ছিল সেখানে আপনি নিয়ে দেন, পারবেন? তার যে সম্মান হানি হয়েছে সেটা ফিরে দিতে আপনি পারবেন? পারবেন না। আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মীকে আপনারা বর্তমান গণহত্যা চালাচ্ছেন, এদেরকে বা এদের জীবনকে ফিরিয়ে দিতে পারবেন? যে সমস্ত পুলিশ অফিসারকে আপনারা মেরেছেন, মেট্রো রেলকে আপনারা পুড়িয়েছেন, সরি বললে কি সবকিছু আগের মতো সমাধান হয়ে যাবে? হাসনাত আব্দুল্লাহ, আমি বলতে চাই আপনাকে, হয়ে যাবে? হবে না। সো এক সরি বললে সবকিছু সমাধান হয়ে যায় না হাসনাত আব্দুল্লাহ। আপনি বা আপনারা যে বা যারা এই সমস্ত ঘটনা ঘটাচ্ছেন বাংলাদেশে আনাচে কানাচে, কয়জনই বা আন্তর্জাতিক মাধ্যমে মানহানি কিংবা এই ধরনের একটা পদক্ষেপ নিতে পারে? কয়জনই পারে? অনেকেই গুমরে অন্ধকার রুমে যে কান্না করতেছে আপনাদের অত্যাচারে, কিন্তু প্রকাশ্যে আসতে পারতেছে না, কিংবা প্রকাশ্যে কোনো মিডিয়া তাকে তুলেও ধরতেছে না, কারণ সমস্ত মিডিয়া এদের গোলাম হয়ে গেছে, গোলাম। আপনাদের বিচারও একদিন এই বাংলার মাটিতে হবে ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।